যাচ্ছি দুই বন্ধু, দেখতে পাচ্ছ हमारी जगह क्या है, দেখতেই তো পাচ্ছ আমাদের জায়গাটা কত সুন্দর। এর মধ্যে একটা আমার বন্ধু চলে এসেছে, লেলা, মিস্টার লেলা, আর পরে আসছে। ওয়াও গোপাল এখানে এসে দেখবে তো, আকাশটা দেখে যাবে এখান থেকে আয়। আবার আকাশটা কত সুন্দর আসছে,
আমাদের ক্যামেরা আছে জন্য চল্লিশ থেকে এগারো গেল। হালকাই নিচ্ছিস, তোর নিচে কালো হয়ে আছে দেখ, দেখ।
হালকা নিচ্ছি। গাইস এই ফোনটা দেখো তো কত সুন্দর লাগছে।
তোর নিচে দেখ কালো হয়ে আছে, তোর নিচেরটা দেখ কালো হয়ে আছে, তো আমার দেখ পুরো স্পষ্ট পাওয়া যায়, সেটাকে দেখ বাবা।
আহ
সব সব দিকে দেখলে হবে নাকি?
রিয়েল is real.
আর রিয়েল কাটটা আমারটা
তোমার গাইস দেখতে পাচ্ছ খুব জোরে বৃষ্টি হয়েছিল কালকে, পাথরের বৃষ্টিতে আজকে সব ডুবে গিয়েছে। আর ওই পারে দেখতেই তো পাচ্ছ ইট না সন্দেশ এগুলো। গাইস কেমন লাগলো আমাদের জায়গাটা একটু বলো তোমাদের কমেন্টে। কোন দিকে যাবি?
মাইক দাম মনে হয় এখান থেকে যাচ্ছে, এখান থেকে যাচ্ছে, লাইট দিয়ে দিলি, ফটো লাইট দিয়ে দিলি, এখান থেকে যাচ্ছে লাইট দিয়ে দিলি।
লাইট জ্বলছে গাইস, দিনের বেলা লাইট জ্বালিয়ে যাচ্ছিল এখান দিয়ে, তোমরা বুঝতেই তো পারছো বেলা কত বড়। এই গোপাল এখান থেকে আয়, একবার আকাশটা দেখে যা। এবার হেভি লাগছে, একবার দেখে যা। गाइस तो कैसा लग रहा है कमेंट में बता दो फटाफट। ও ভাই সাহেব পাখিটা উঠছে আর তোর ওখান থেকে বিশাল লাগছে। হ্যাঁ দেখতে পাচ্ছ গাইস আমাদের জায়গাটা কত সুন্দর। এই হচ্ছে জল, আমি জলের ওপরে দিয়ে হেঁটে হেঁটে যাব। দুজন। তা তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলবে, কেমন লাগলো জায়গাটা একটু কমেন্টে বলবে তোমরা। দেখো নিচে জল, ওপরে আমরা, এই হচ্ছে আমাদের চিমনি ভান্ডার।
সার্ভিস লিস্ট আসছে।
কেমন লাগছে বলো একটু কমেন্টে জায়গাগুলো।
এই আমাদের পাশে ফুটবল খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস।
বল ডিটো বল টিটা কুটো লিটা একটা দ্বিতীয় দুটো
হ্যাঁ, তো যারা যারা দেখছো আপনার মোবাইলে ডবল ট্যাপ করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই যে কি ডিটেকশন
ইঠারো জিটন
নিয়ে যাচ্ছে। এই আমি
পাঁচ কত আট সেকেন্ড না দশ সেকেন্ড পরে পরে দেখাবে বুঝলি তো।
হুম দেখো দেখো নিচে একটা বড় ইউটিউবার কমেন্ট করেছে। হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ কেমন আছো? ভালো আছি বন্ধু। এই যে লেলা, আমার বন্ধু লেলা, মিস্টার লেলা, বলছিলাম না কালা আসছে। আমার বাড়ি সুন্দরবন, বাঘের মাঝখানে থাকি আমি। এই আমার বন্ধু লেলা, দেখো কিরকম করে আসছে, দেখতে পাচ্ছ তো সব গাইস। আমার বন্ধু লেলাও চলে এসেছে। লেলা, এর নাম লেলা, এর নাম কালা।
ভাই হবে এ ভাই দাদা খেলা ভাই খেলা খেলেগা ফ্রি ফায়ার।
আর তুমি কোথা থেকে দেখছো একটু বলবে, কমেন্টে জানাবে।
হুম এম ভাই জেট করে মারো এবার, জেট করে মারো।
সবাই ডবল ট্যাপ করে লাইক করে দাও একটু।
তোর কাছে দা একটা ভালো কথা বলে কি তোমরা কোনো আইডিয়া আছে দা?
আর তোমরা যদি আমার বন্ধুর সাথে গেম খেলতে চাও ফ্রি ফায়ারে, তাই ইউআইডি দেবো, এদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে তোমাদের এই এর সাথে এর সাথে
আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমাদের সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করো। ওয়ান না four v four open challenge.
Open challenge, open. তোমরা কি কেউ রাজি আছো?
Hack লেগে পিটবে,
হ্যাক ছাড়াই পিটবে।
হ্যাক লেগে পিটবে, হ্যাক ছাড়া না।
একটু হ্যাকার আছে, বুঝতে তো পারছো গাইস। তো গাইস সবাই ডবল ট্যাপ করে লাইক করে দাও। এত সুন্দর জায়গা দেখাচ্ছি ফ্রিতে, বুঝতে তো পারছো। এই লালা বসে গেছে গেম নিয়ে।
Yes, I am speaking.
তো আমার
জবানি জানে মন হাসিনা দিলরুবা।
হ্যাঁ আঠারো মিনিটে তিনশো আটত্রিশ ফেমাস ফেমাস।
সব কিছু সেভ করে রাখি নোটপ্যাডে,
হাত থেকে ফোনটা পড়ে গেলে জলে যাবে, আমার বাঁশ চলে যাবে,
সেভ করে রাখি, যখন মারি ধরে ধরে নেবো।
বুঝতে পারছো? হ্যাঁ, शादी है किसका ब्रो? किसका शादी है? मेरा नहीं या तुम्हारा? ऑगी ना ना ऑगी नहीं, जॉय
দাদা দাদা কালকের গুজরাট তিন রাউন্ড পেয়েছিল, চারজন করে খেলা ছিল, তিন রাউন্ড পেয়েছিল একটা,
হ্যাঁ
ब्रो किसका शादी है?
আর একটা আমরা তিন রাউন্ড পেয়েছি, আর একটা গুজরাট কটা পাঁচ রাউন্ড পেয়েছি গুজরাট পুকুরে মিলে।
हाँ मेरा या तुम्हारा? ब्रो किसका शादी है?
আর একটা আমরা পাঁচ রাউন্ড মানে আট রাউন্ড।
है ब्रो किसका शादी है?
কাস্টমার বার হয়ে গেছিলো, আরেকবার কাস্টমার বার হয়ে গেছিলো,
मेरा शादी नहीं है आज, मेरा शादी दो तीन मिनट बाद में है।
কাস্টমার বার হয়ে গেছিলো।
দু তিন মিনিট
हम्म তো গেমিং কন্ট্রাক্ট প্লেয়ার এরা। হুম নজারা क्या है, ফ্রিতে দেখাচ্ছি বন্ধুরা, পাবে এরকম জায়গা? ফ্রিতে দেখাচ্ছি না। আর দেখতে
এদা মদ খাবি দা, এদা এদা
চ্যানেলটা দেখি,
জিনিস চেক করছি, তোর ওটা তোর ওটা করা নেই,
এদা দাদা
লিস্টে টপ অন আছে।
এদা
ওই বল না,
মদ খাবি?
সার্চ লিস্টে আসছে না, বুঝলি না?
সার্চ সার্চ করলে আসছে না।
আর নয় চন্দন আর নয়।
আছে, টপ টপ লিস্টে আছে,
এই আমি পেশেন্টটা ফোন ফোনটা ঘোরা দিকে কি চাই?
লাইভ চলছে।
হুম गाइस किसका शादी है भाई?
আর নয় মদ খাবি
ये ये मेरा दोस्त दारू पिएगा बोल रहा है, टॉयलेट खाएगा।
বলে মদনি বদনাম
আরে দারু পিওগে
দেখি দেখি
হয়ে যায় তেরে,
ক্যা?
এখান থেকে ওখান থেকে ওই পারে যা, ওপারে সবার ধারে।
এটা
হুম
সবাই সেই এটা
ওইটা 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 সবার ধারে ওই।
এটা একশো তেরে বিনা।
तो गाइस कहाँ से देख रहे हो कमेंट में बता दो, और जल्दी जल्दी लाइक कर दो डबल टैप करके, और चैनल पर नए हैं तो चैनल को सब्सक्राइब कर दो। বলছি যে তুমি যদি চ্যানেলে নতুন থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আপনার মোবাইলে ডবল ট্যাপ করে দেখবে যে একটা লাইক চিহ্ন উঠবে, মানে আমার লাইক হয়ে গেল, তাই তো?
দর্শক বন্ধুরা একদম বলে দর্শক বন্ধুরা তোমার ভালো করে লাইক টাইক করে দাও তাড়াতাড়ি।
হে দর্শকবৃন্দ, আমি ইউটিউবার চন্দন, তোমরা তো বুঝতেই পারছো। হ্যাঁ গাইস, কে দেখছো?
এ বাড়া আমার কাছে আমি বলে দিচ্ছি,
একটু লাইক করে দাও ডবল ট্যাপ করে, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এ চন্দন মাহাতো ম্যাডাম নাই তোমার।
হ্যালো গাইস, দেখতে দেখতে
কেমন
এই ছবিগুলো কি করে ক্রিয়েট করে বলতে পারবি?
ফাঁকা ফাঁক ফাঁকা ফাঁক ফাঁকা ফাঁক হরি।
এরকম জ্বলায়?
হ্যাঁ,
হ্যাঁ দেখে
এরা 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 দেখতে দেখতে ফাঁকা ফাঁক ফাঁকা ফাঁক ফাঁকা ফাঁক হরি।
ये फका फक फका फक कर रहा है ये बुढ़ा,
Your life is fuck up, fuck, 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 fuck.
इसका लाइफ फका फक हो गया। लड़की बाज है। हाँ गाइस
হবে দাঁড়াও, অন অফ দো।
না না বাবা,
আয় চলে তাহলে কি আছে, প্যান্ট খুলে দিয়ে আসি।
देखो गाइस क्या नजारा, फ्री में इतना नजारा।
আয় তো প্যান্টটা খুলি, আয় না
ये बोला है इसका मार के पैंट खोल देगा गेम पर, सच में नहीं।
তার মানাচ্ছে।
ये देख रहे हो, ये आईडी देख रहे हो गाइस,
এটা অ্যাডামটা দেখাই, অ্যাডাম
ये देखो ये बहुत अच्छा खेलता है। जो कोई इससे साथ गेम खेलना चाहता है आ जाओ, जीरो सात में हारेगा ये लड़का।
দেখাই কি বলছি, জিরোর সাথে হারাएगा না হারাएगा।
তুই হারবি, তোর হারানোর কথা বলবি, তুই হারবি।
বাইনি মাঝে
गाइस जल्दी जल्दी डबल टैप करके लाइक कर दो। जो जो बंदे देख रहे हो डबल टैप करके लाइक कर दो।
ঢোক ঢোক
ये नज़ारा तो देखो गाइस, क्या नज़ारा है।
ঢোক না, কিসে খেলতি ওরা চোদা।
গাইস চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ডবল ট্যাপ করে লাইক করে দাও তাড়াতাড়ি। কোথা থেকে দেখছো এটাও একটু জানাবে
Chandan Lifestyle,
গাইস। এটা বুঝতে তো পারছো কত সুন্দর ফ্রিতে দেখাচ্ছি, দেখো গাইস এত সুন্দর নাজারা গাইস, কেমন লাগছে বলো ভিউটা। দেখো নিচে জল, আমার হাত থেকে ফোনটা পড়লে আমার ফোন পুরো চুনা লেগে যাবে।
ছেলে দেখা, ছেলে দেখা, তারপর তো ভাইরাল।
হ্যাঁ ফেলে দেখাবো, ফেলে দেখালে ভাইরাল হবো কি বলো? তাহলে দেখাবো গাইস। হুম
বন্ধু, তোর কাছে কোনো লোকের আইডিয়া আছে? মানে একটু কোনো একটা ভালো ড্রেস রিয়ার টিয়ার আইডিয়া আছে?
যাই না যাই না,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
ছোট দিয়েছিলে সেটা দে না, একটা বাচ্চা দিয়ে দেবো, ভাড়া যেটা বাচ্চা ও দিয়ে দেবো, ও চাই মারা দিয়ে দেবো।
কি করে কার এই এখানে যে কে তাই মারতে মারতে করছে। হ্যাঁ
হ্যাঁ দে না চন্দন ভাই,
তোর ফোন মেকার আইডিটা দে না।
আইডি কোথায় আমার নেই, আমি দেইনি।
गाइस जो जो भी देख रहे हो डबल टैप करके लाइक कर दो, फ्री में ये नज़ारा नहीं मिलेगा। देखो আমার হাইস্ট ভিউজ দেখি কটা, আমার ওয়ার্ল্ড টোটাল ভিউজ দেখি। হুম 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 মার করো,
এক লাখ আঠাশ হাজার ছশো
জলদি জলদি সাবস্ক্রাইব করো।
এখানে দেখাচ্ছে না পাশেরটা যেটা,
হুম হুম হুম
তাহলে এখানে মারলে কিন্তু এখানে পাঁচ লাখ চল্লিশ হাজার বিশাল হাজার টাকা।
দেখি বল দেখি। হুম আগেকার সে আগে তুই সেই ডিলিট করে দিয়েছিলি না, ওটা ওটার সঙ্গে দেখাচ্ছি।
I don't বলে জওয়ানি তেরি বিজলি কি।
জবানি তেরি বিজলি কি তারে।
এবারে হয়ে গেলে বলবি তারও
কেমন লাগলো গানটা একটু জানাবে কমেন্টে। এরকম
এখন গান কোনো শুনতে পারবো না।
শুনতে তো পাবে না এমনিতে একদিন। कैसे हो गाइस, जल्दी से जल्दी लाइक कर दो डबल टैप करके। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বাংলা ইংরাজি মিক্স, ছোটোখাটো ইউটিউবার তো
যারা বাংলা বোঝে না তাদের, যারা ইংলিশ বোঝে তারা বাংলায়, যারা বাংলা বোঝে তারা ইংলিশে।
দাদা। হুম গাইস কেমন লাগছে একটু কমেন্টে জানাও। খুব খারাপ জায়গা না?
বাচ্চা বাপকে চোদা শেখাচ্ছি, বাচ্চার বাপকে চোদা শেখাচ্ছি।
এই গালি গালি গালি
কজন আছে চন্দন?
কি কোথায় কত? একশো বত্রিশ, একশো বত্রিশ।
হ্যাঁ বত্রিশ
জিজ্ঞেস কর।
তিন হাজার তিনশো কত গেছে?
বলতে বলতে তিন হাজার কত?
আসাম থেকে দেখছেন গোপাল সর্দার,
গোপালে
বাংলাদেশ থেকে দেখছে মুন্না ভাই কমেন্ট করলো কেমন আছেন।
ব্যাস বহুত ভালো আছে বলে চন্দন।
পাকিস্তান থেকে দেখছে তারক সর্দার,
দাদা ভালো আছিস?
তো কেমন আছো তোমরা? তো আপনিও কোথা থেকে দেখছেন এটাও কমেন্ট করে জানাবেন। কোথায় মরক্কো থেকে দেখছে চিং চ্যাং, ব্রাজিল থেকে দেখছে নেইমার, সব দেখতে পাচ্ছে এখানে কমেন্ট করছে নেইমার। তো ডবল ট্যাপ করে লাইক করে দাও। একজন ছিল একজনে চলে গেল।
রাতে রাত এগারোটার পরে আসবে ভালো।
ওখান সব কি করতে ঢুকে বললি লাইভে রাত এগারোটার পর। গাইস নাজারা তো দেখো, এখানে বসে বসে শুধু এখান থেকে এর বেশি আছে
তোর লাভ না, এটা এটা তোর লাভ এরকম তাহলে জীবনে কি পাবো না। আমার ডিসকর্ডে এনেছে।
তারা গেনেছিস
ছি ছি ছি,
এরকম দেখাচ্ছে লাইভে কিরকম গালাগালি দিচ্ছে।
এই লাইফ চলছে তুই গালাগালি মানে তারক তো এত বড় সব।
একটাকে লাইক দিয়েছো, একটা লাইক তুলে নাও,
এই লাইফে দেখে লাইফে বাড়ি যেতে যেতে ছুটেছে, একটা মেয়ে ছুটেছে দিয়ে
এ তারক এটা ডিলিট করবে না, এটা খেলা রেখে দেবে। মুখের ভাষা ঠিক করবো
কেন এটা ছেড়ে দিব না।
কি বল সে তুই না বললে আর বললে তুই তোর মুখের ভাষা
তা ছাড়বো গাইস তাড়াতাড়ি দেখো, আশা করি একটু জয়েন হ।
সিস্টেমের আন্ডারে থাকবে।
আসাম থেকে দেখছেন I am Gopal x. তোমার বাড়ি কোথায়? হ্যাঁ দাদা আমার বাড়ি এই তো সুন্দরবন। কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনিও কেমন আছেন?
দাদা খুব ভালো।
তো আপনিও যেখান থেকে দেখছেন, ওই দেখ একজন ছিল, সে পাই গেছে, জানি না কে ছিল।
কে
হ্যালো বেবি, কি করছো? হুম, কি করছো সবাই? গাইস এদের সাথে কেউ গেম খেলতে এসো না, জিরোর সাথে হারে এরা সবসময়।
এবার হবে কি তারক
গাইস আপনিও কোথা থেকে দেখছেন একটু বলে জানাবেন কমেন্টে।
তারপরে
কি করছো? এই তো একটু লাইভে বসে আছি, এরকম নাজারা তো দেখো গাইস। কোথা থেকে দেখছেন একটু বলবেন, আর ডবল ট্যাপ করে লাইক করে দেবে, তার সাথে সাবস্ক্রাইবটাও ফ্রি করে দেবে।
দুই করে ড্যামেজ দিচ্ছে স্কারে, দুই করে ড্যামেজ,
দেখো গাইস এত সুন্দর এ, তুমি তো আছো, তুমি বলো। এটা সে ছিল, সেও পাইলেছে এখান থেকে এই, এবার এখান থেকে এই, এখান থেকে এই, এর বেশি
স্কারে দুই করে ড্যামেজ দিচ্ছে ভাই।
নাজারা দেখলো, শুধু এটা নাজারা।
যে ঢুকছে এরকম না, এখান থেকে এই, এখান থেকে এই, এই পারা যায় না।
তুই তুই কি তুই কি জানিস যে লাইভে যাওয়ার তো তিন মিনিট পরে দেখা?
হুম, তিন মিনিট, হুম,
তিন মিনিট না, এক মিনিট দু মিনিট না, দু সেকেন্ড না বকাছে।
কুড়ি সেকেন্ড, কুড়ি সেকেন্ড।
গাইস কুড়ি মিনিট লাইভ করছি নিয়ে এখান থেকে এখান থেকে এই করছি, দেখতে তো পাচ্ছ কত সুন্দর জায়গা, এখান থেকে ক্যামেরা সরানো যাচ্ছে না।
প্রচুর প্রচুর জায়গা, প্রচুর।
मैंने चाहा इश्क की गली। तो गाइस कैसा लग रहा है ना जरा कमेंट में बता दो यार, और कहाँ से देख रहे हो ये भी कमेंट में बता दो। डबल टैप करके लाइक कर दो, और चैनल पर नए हो तो चैनल को सब्सक्राइब कर दो। गाइस কি করছে সবাই, এ তো বেঙ্গলি है। গান হচ্ছে কপিরাইট। ও ও এই চারজন এসেছে। गाइस कैसे हो सब लोग, नजारा तो देखो गाइस, कहाँ से देख रहे हो ये भी कमेंट में बता दो। ये नजारा तो देखो गाइस हमारा। ओ बाबा जीरो
দাঁড়া,
ओ एक भी अंधा आ गया। देखो गाइस कहाँ से देख रहे हो ये भी कमेंट कर दो।
বাংলায় বাংলায় বল, বাংলা বাংলায় বল, বাংলা
তো কোথায় থেকে দেখছো একটু কমেন্টে বলবে। হুম সবাই দেখো, এইটাও ইউটিউবার, এটাও ইউটিউবার একটা, দেখো ইউটিউবে গান ছাড়ছে। বুঝতে তো পারছো আমরা এখন সব একটু ছোটোখাটো ক্রিয়েটার আছি, তোমরা একটু সাবস্ক্রাইব করো আমাদের, আমরা একটু ফেমাস হই। এই দেখ পাইলে, সেই বলি সাবস্ক্রাইব করতে সেই পাইলেছে। গানটা হচ্ছে কপিরাইট পড়বি? হ্যাঁ পরে।
পড়বে, একশো দুশো টাকা করে পড়বে।
হুম হুম এই গান পরে তো। गाइस कहाँ से देख रहे हो कमेंट में बता दो प्लीज। কেউ বলে না। अरे भाई कहाँ से देख रहे हो गाइस? ओ बाबा एक बंदा आ गया था चला गया। ठीक है सब। হ্যাঁ গাইস কেমন লাগছে তো তোমাদের জায়গাটা একটু বলবে। এই দেখো কত রিস্কে আমি ভিডিও করছি, নিচে জল পড়ে গেলে আমার ফোনটা পুরো চুনা লেগে যাবে। তো তুমি কোথা থেকে দেখছো এটা বলো, আগে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নাহলে হচ্ছে না, বুঝলে আমার। আর ডবল ট্যাপ করে লাইকটাও করে দিয়ে যাবে যদি একটু ফেমাস হতে পারি কোনোদিন। দেখো দেখো গাইস কত সুন্দর জায়গা,
এ ভাই হবে তারক,
পরপর দুটো ইটভাটা দেখতে পাচ্ছ, ওই দেখতে পাচ্ছ সব জায়গা।
এ তারক,
বাবা জিরো জিরো।
এ তারক, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, দম শেষ।
এখন আমি লাইভ বন্ধ করতে চলেছি গাইস, বাই গাইস সব বাই।
Hello hello hello.
লাইটটা বন্ধ করে দেবো। এই দেখি এবার।